তার ওয়াইফকে দেখে সে কিছুটা বুঝতে পারছে যে তার সাথে ভালো কিছু হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গাইস, আপনারা অনেকেই যখন একটা ভালো মানুষকে ধরে নিয়ে যায় বা ভালো মানুষ মারা যায়, তখন আপনারা অনেকেই আফসোস করেন। ভালো মানুষকে যখন একটা পুলিশে ধরে নিয়ে যায়, অ্যারেস্ট করে, তখন আপনারা সবাই মোটামুটি আফসোস করেন যে মানুষটা অনেক ভালো ছিল, নিরপরাধ, তারপরও সে গ্রেফতার হয়েছে। তো অনেকেই দুঃখ প্রকাশ করেন। ঠিক এমনই একটি ঘটনা ঘটছে। একজন লোক, রিসেন্টলির কাহিনী, তার শারীরিক সমস্যা ছিল, তার হাজব্যান্ড ওয়াইফ তাদের ভিতরে শারীরিক সমস্যা ছিল। তো শারীরিক সমস্যা থাকার কারণে অনেক ডাক্তার দেখায় তারা, অনেক টাকা পয়সা খরচ করে। তো একটা সময় অনেক টাকা পয়সা খরচ করার পরে কেউ একজন বুদ্ধি দেয়, আছে না যে আপনার পাড়া প্রতিবেশী অনেকেই আছে যে কবিরাজ দেখাও বা কবিরাজ দেখাইলে হয়তো বা এটা ভালো হয়ে যেতে পারে। তো ঠিক তেমনই করলো, কবিরাজের কাছে গেল। তো কবিরাজের কাছে যখন যায়, কবিরাজ যখন তাদের রুগী দেখে, দেখার পরে ওয়াইফের উপরে তার চোখ পড়ে যায়, বদনজর পড়ে যেটাকে বলে আর কি, বদনজর পড়ে যায়। তো বদনজর পড়ে গেলে বলছে যে আচ্ছা ঠিক আছে, এটা কোনো সমস্যা না, এটা দূর করা যাবে, আপনি এটা এমনিতে হবে না, এটা জিনের মাধ্যমে এটারে তাড়াতে হবে বা সমস্যাটা সমাধান করতে হবে। তো তারা সরল মনে বলল যে আচ্ছা ঠিক আছে, বলল যে আপনারা আগামীকাল রাত ঠিক এতটার দিকে আসবেন। ওনারা যায়, যাওয়ার পরে পান বাগান, আপনারা জানেন যে যেখানে পান চাষ করে ওই জায়গাটা মোটামুটি নিরিবিলি থাকে। তো এরকম একটা জায়গাতে তাদেরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তার হাজবেন্ডকে বলে কি, আপনি একটু এই দোকান থেকে বা এখান থেকে আপনি এই জিনিসটা নিয়ে আসেন। তো তার হাজবেন্ড যখন এই জিনিসটা আনতে যায়, নিয়ে আসার পরে ওই কবিরাজকেও খুঁজে পায় না, তারপর তার ওয়াইফকেও এখানে খুঁজে পায় না। তো খুঁজে না পাওয়ার পর সে অনেকক্ষণ ছিল, 40 মিনিট 1 ঘন্টা পরে তারা এখানে আবার ফেরত আসে। ফেরত আসার পর তো হাজব্যান্ডের ভিতরে একটু সন্দেহ ঢুকে যে কি হলো বুঝলাম না, ওরা কই চলে গেল, আবার এখানে ফিরে আসলো। তো তার ওয়াইফকে দেখে সে কিছুটা বুঝতে পারছে যে তার সাথে ভালো কিছু হয় নাই, খারাপ কিছুই হয়তো বা হয়েছে। তো তার বউরে জিজ্ঞাসা করে, তো ওখান থেকে তারা চলে আসে।
কবিরাজে বলে যে এখন আর কোনো সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে, আপনারা এখন যেতে পারেন। তো যখন হাজব্যান্ড ওয়াইফ বাসায় আসে, তো হাজব্যান্ড অনেক জোরাজুরি করে। জোরাজুরি করার পরে এক পর্যায়ে তার স্ত্রী কান্না চোখে বলে যে হ্যাঁ, ওর ওখানে আমার সাথে ভালো কিছু হয় না, ওখানে আমার সাথে খারাপ কিছু হয়েছে। তো এই কথাটা যখন সে শোনে, তো চিন্তা করেন যে একজন হাজব্যান্ড সে কিভাবে এই জিনিসটা মেনে নিবে। তো এই জিনিসটা না মেনে নিতে পেরে ওই রাতেই, এর পরের দিন রাতে আপনার এই কবিরাজকে সে ডাকে, কবিরাজের বাসায় যায়। কবিরাজের বাসায় যাওয়ার পর সে তার আরেক বন্ধু মিলে কবিরাজকে তার এই বাইকের পিছনে বসায়, বাইকের পিছনে গিয়ে এক নিরিবিলি জায়গায় গিয়ে গলা কেটে হত্যা করে। আপনার সামনে যদি আপনার ওয়াইফের সাথে খারাপ কিছু হয়, এটা কি আপনি সহ্য করে মেনে নিতে পারবেন? এটা কি আপনার শরীরে সহ্য হবে? তো সে যা করছে এটা কিন্তু ভালোই করছে। আপনারা যারা একা আপনাদের ওয়াইফকে কোথাও পাঠান, তো আপনারা একটু সাবধানে সতর্কতাভাবে পাঠাবেন। একটা জিনিস কি, সবাই তো আর ভালো হয় না, কার মনে কি আছে একমাত্র সেই ভালো জানে। তো কোথাও পাঠানোর আগে, কোথাও যাওয়ার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে যাবেন। আর আমার মতে যে কাজটা করছে সে খারাপ কিছু করে নাই, ভালোই করছে। ওদের মতন এরকম নরপশুদের এরকম শাস্তি হওয়াটাই উচিত। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে তার জন্য তো প্রশাসন আছে, আইন আছে, আইন আছে, কিন্তু এই আইনের চোখ এতটাই অন্ধ যে যারা প্রকৃত দোষী তারা কখনোই শাস্তি পায় না, যারা নির্দোষ তারাই শাস্তি পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই জিনিসটা সবার মাথায় রাখবেন, তাহলে আগামী দিনগুলো আপনাদেরও ভালো যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।